আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি ওই আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
হ্যাঁ, প্রতিদিনই বিক্রি হয়। হ্যাঁ, শুক্রবার দিন বেশি বিক্রি হয় দক্ষিণ চারিগ্রাম। ডাক বড়টা বলে আর কি, অনেকই মানুষ হয়। হ্যাঁ, অনেক মানুষ। না, একরকম হয় না, শুক্রবারে শনিবারে বেশি বেচা কিনে হয়। হ্যাঁ, ঘোরার জন্য আসে, দেখতে আসে। হ্যাঁ, ভালো, অনেক অনেকই ভালো।
আমাদের রেস্টুরেন্টের নাম হলো রিভারিয়া রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এটা হলো আপনার সিংগাইর মানিকগঞ্জ দক্ষিণ চারিগ্রামের কালীগঙ্গা নদীর পাশে। সাধারণত সবাই বড়াইটা বলে, আবার কয়েকজন বলে দক্ষিণ চারিগ্রাম। শুক্রবারে এখানে অনেক ভালো মানুষ হয়। শুক্র এবং শনিবারে অনেক ভালো করে মানুষ আসে, কাস্টমার আসে, এসে এখানে মানে পরিবেশটা দেখে এবং এখানকার ভিউটা আমরা দেখতে পারি অনেক ভালো। এখানে সবাই বসে ভিউটা উপভোগ করে এবং আমাদের রেস্টুরেন্টে এখানে আলাদা একটা পরিবেশ, এখানে সবাই আসে, এসে বসে। এখন আবার বৃষ্টির সিজন, এখানে বাতাস, অনেক ভালো একটা ভিউ আসে। আমাদের রেস্টুরেন্ট এখন বর্তমানে পাওয়া যাচ্ছে চটপটি, fuchka, burger, sandwich, hot dog, lassi, cold coffee. এগুলো হলো আপনার সফট ড্রিঙ্কসের মধ্যে লাচ্ছি আছে, কোল্ড কফি আছে, মোজো, চকলেট মিল্কশেক আছে, আরও ইত্যাদি অনেক কিছুই পাওয়া যাবে। অফকোর্স এখানে কাপড়রা আসলে তাদের জন্য আলাদা আমরা পরিবেশ রুম করে দিয়েছি, পর্দা রুম, এখানে বসতে পারবে।
ও তুমি মিষ্টি বাঁশির সুরে সুরে বাঁধিয়া মায়ার ডোরে হঠাৎ করে চলে গেলে শ্যাম, এই ছিল মনে তোমার, এই ছিল মনে, আর আশা দিয়া নৈরাশ করা, আর আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না শ্যাম, তুই নিষ্ঠুর আর সাজে না শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, তুমি শুধু লীলা বুঝো মন বোঝো না।